ওয়াকফ সংশোধিত আইনের বিরোধিতায় উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ। শামশেরগঞ্জ, ধুলিয়ান, জাফরাবাদে অসংখ্য বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়। হামলায় মৃত্যু হয় তিনজনের। তার মধ্যে রয়েছেন জাফরাবাদের বাবা ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাস। বেছে বেছে হিন্দু অধ্যুষিত অঞ্চলেই হামলা চালানো হয় বলে অভিযোগ। এরপর হাইকোর্ট তিনজনের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেয়। কমিটিতে ছিলেন জাতীয় মানবাধিকার কমিশনের রেজিস্ট্রার যোগিন্দর সিং, রাজ্য জুডিশিয়াল সার্ভিসের সদস্য সচিব অর্ণব ঘোষাল, রাজ্য জুডিশিয়াল সার্ভিসের রেজিস্ট্রার সৌগত চক্রবর্তী। তিনজনের এই কমিটি হাইকোর্টে সেই ঘটনার রিপোর্ট জমা দিয়েছেন। সেই রিপোর্টেরই ছত্রে ছত্রে রয়েছে হিংসার কথা এবং হিংসায় ঘটনার সঙ্গে জড়িতদের কথা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্য তৃণমূল নেতারা শুরু থেকেই বহিরাগত তথ্য তুলেছিলেন। মুখ্যমন্ত্রী অভিযোগ করেছিলেন, বিএসএফ এর মদতে সীমান্তের ওপার থেকে দুষ্কৃতীরা এসে হামলা চালিয়েছে। কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে বলা হয়েছে, শামশেরগঞ্জ, হিজলতলা, শিউলিতলা ডিগ্রির স্থানীয় বাসিন্দারা মাস্ক পরে ভাঙচুর চালায়। এগারোই এপ্রিল এই দুষ্কৃতীদের সঙ্গে আসেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর মেহবুব আলম। তবে রিপোর্টে মেহবুব আলমকে কাউন্সিলর বলা হলেও আসলে সে ধুলিয়ান পুরসভার প্রাক্তন চেয়ারম্যান। মেহবুবকে ধুলিয়ান পুরসভার প্রশাসক হিসেবেও নিযুক্ত করা হয়েছিল। স্থানীয় বিধায়কের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে রিপোর্টে। বলা হয়েছে, শুক্রবার ঘটনাস্থলে আসেন স্থানীয় বিধায়ক, তাণ্ডবলীলা নিজের চোখে দেখেও চলে যান। তারপরে শনিবারও হিংসার ঘটনা ঘটে। আমিরুল ইসলাম নামে একজন ঘটনাস্থলে আসেন, কোন কোন বাড়ি অক্ষত রয়েছে তা খতিয়ে দেখেন। এরপরেই দুষ্কৃতীরা সেই সব বাড়িতে আগুন লাগিয়ে দেয়। গ্রামবাসীদের ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে, কতদিন বিএসএফ থাকবে বলে শাসানো হচ্ছে। এত সব ঘটনা ঘটে গেলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আক্রান্তরা অভিযোগ করেছেন, বারবার পুলিশকে খবর দেওয়া হলেও পুলিশ আসেনি। এই সুযোগে অবাধে তাণ্ডবলীলা চালায় দুষ্কৃতীরা। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টেও সেই অভিযোগের সত্যতা মিলেছে। বলা হয়েছে, দুষ্কৃতীদের তাণ্ডবের সময় পুলিশ দর্শকের ভূমিকায়। আর্তচিৎকার শুনেও পুলিশ হামলা আটকানোর চেষ্টা করেনি। ক্ষতির হিসেব দিয়ে বলা হয়েছে, শুধু বেতবোনা গ্রামে একশো তেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত। ভাঙচুর চলেছে মন্দিরেও। সমস্ত আক্রান্তের ক্ষতির পরিমাণ সমান নয়, এ কারণেই সবার জন্য একরকম ক্ষতিপূরণের সমস্যা মিটবে না। উল্লেখ্য, মুর্শিদাবাদ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী নিহত বাড়ি দোকান ক্ষতির জন্য ক্ষতিপূরণের ঘোষণা করে এসেছিলেন। বিজেপি শুরু থেকেই এই হিংসার ঘটনার প্রতিবাদ জানিয়েছে। শাসক মদতেই এই হামলা চলেছে অভিযোগ জানিয়েছে তারা। রিপোর্ট সামনে আসার পর সরব হয়েছে বিজেপি শিবির।
हिंदू विरोधी निर्ममता अपने पूरे विद्रूप रूप में सामने आती हुई दिखाई पड़ रही है। ये सेकुलरिज्म के सो कॉल्ड सेल्फ चैंपियंस का नकाब पूरी तरीके से उतर गया है कि जो लोग ये कहते थे कि पाकिस्तान से युद्ध करने की क्या जरूरत है, सिर्फ आतंकियों के ऊपर कार्रवाई हो, जबकि हमारी सरकार ने आतंकियों पर ही कार्रवाई की, उनमें से एक ने भी नहीं बोला कि पश्चिम बंगाल के मुर्शिदाबाद में किसी भी विषय को लेकर आपको आपत्ति है तो हिंदुओं के ऊपर हिंसा करने की क्या जरूरत है।
সেখান থেকে স্থানীয় বাসিন্দারা এসেছিলেন, যারা বাড়িঘর ভ্যান্ডালাইজ করেছেন, সেই তারা এসেছিলেন মুখ ঢেকে নিয়ে, গামছা দিয়ে বা কোনো কাপড় দিয়ে মুখ ঢেকে দিয়ে মাস্ক করে তাদের মুখকে যাতে চেনা না যায়। রাজ্যবাসীকে মিথ্যে কথা বলেছিল। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাইরের লোক আছে, আমরা প্রমাণ করে দেবো, অমুক করে দেবো, তমুক করে দেবো। উনি একটা এসআইটিও তৈরি করেছিলেন, তার রিপোর্ট এখন কি হয়েছে আমরা জানি না, কিন্তু এই পয়েন্ট আবার প্রমাণ করছে, তখন এসআইটি রিপোর্টেও প্রমাণ হয়েছিল, আবার প্রমাণ করছে যে কোনো বাইরের লোক নয়, স্থানীয় মানুষ সেটা করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই দাঙ্গাকারীদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, মিথ্যে কথা বলেছেন, রাজ্যের মানুষকে বিভ্রান্ত করেছেন। পশ্চিমবঙ্গবাসীর কাছে হাত জোর করে তার ক্ষমা চাওয়া উচিত যে আমি মিথ্যে কথা বলেছিলাম সেই সময়।
সরব হয়েছেন গোটা বিরোধী শিবির।
अगर सरकार चाहेगा तो उसको रोक सकता था। दुख की बात की है, जहां पे घटना घटी है, इंसिडेंट जो पॉइंट्स है, वहां से तीन सौ या पाँच सौ मीटर के अंदर पुलिस थाने है, नहीं क्यों नहीं आए? ये तो हम लोग का आंख में उंगली देखा दिखा रहा है कि यहाँ पे कुछ फेलियर है। जो फेलियर है वहाँ पे जो पुलिस थाने है, वहाँ का जो चार्ज में है, लोकल जो रूलिंग पार्टी का जो प्रेसिडेंट वगैरह जो भी होते हैं, जो पार्टी का कार्यकर्ता हैं, उसको पूछताछ करना चाहिए इस ये पे क्या राज क्या है।
তবে শাসক দল এরপরেও নিজেদের অবস্থান থেকে সরছে না। মুর্শিদাবাদের ঘটনায় ক্ষতিপূরণ দিয়েছে রাজ্য সরকার, তদন্তও করছে। সাফাই তৃণমূল মুখপাত্রের।
মুর্শিদাবাদে ঘটনার পর মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসন সমস্ত দায়িত্ব পালন করেছে। ক্ষতিপূরণ থেকে শুরু করে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ থেকে শুরু করে যাদের ক্ষতি হয়েছে, যাদের দোকানের ক্ষতি হয়েছে, সমস্ত রকম কর্তব্য প্রশাসন পালন করেছে, সরকার পালন করেছে। কি করে বাইরের লোকেরা ঢুকলো? সীমান্তের ওপাশ থেকেও ঢুকতে পারে, এপাশ থেকে কিভাবে বাইরের লোকেরা ঢুকে পড়লো তার তদন্ত চলছে, তার সমস্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যখন দেশ এক হয়ে সন্ত্রাসের বিরুদ্ধে লড়ছে, তখন এই বিজেপি নেতারা মুর্শিদাবাদ নিয়ে যে অপপ্রচার করছেন, যে বিভেদকামী রাজনীতি করছেন, এটা কিন্তু সম্পূর্ণভাবে একটা চক্রান্তের অংশ।
ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে পুলিশের নিষ্ক্রিয়তার কথা বলা হয়েছে। ঘটনাচক্রে বুধবার উত্তরবঙ্গ সফরে গিয়েও মুখ্যমন্ত্রী পুলিশের সমালোচনা করেছেন।
আগে পুলিশরা তিন চারবার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, পাঁচবার ছবার, এখন ঘোরেই না। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। বিএসএফ এর দায়িত্বে আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রইলেন না, সেটা হয় না।
তাহলে কি শাসক দলের মদতেই এরকম সাম্প্রদায়িক হিংসার ঘটনা ঘটল? বিজেপি শাসক দলের প্রতি ধর্ম অনুযায়ী পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে। বিজেপির সেই অভিযোগের সত্যতাই মিলল ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে। News time.